ক্লাস 10 পরিবৃত্ত, পেজ নাম্বার হলো 172। এটা ক্লাস 10-এর জন্য 2026-এ খুবই ইম্পর্ট্যান্ট। দেখো কিভাবে করা যায় পরিবৃত্ত। প্রথমে নিয়ে নিলাম আমি এখানে কত সেমি, বড় সেমিটাকে নিয়ে নিচ্ছি 7 সেমি, তাহলে এটাকে 7 সেমি এখান থেকে নিয়ে নিচ্ছি, 7 সেমি হয়ে গেল। তবে এটা কত আছে 5 সেমি, 5 সেমি, এটা কত আছে 7 সেমি, এটা আছে কত 6 সেমি, 7 সেমি হলো। তারপরে এবার এখানে আমরা নেব কত 6 সেমি, 6 সেমি থেকে কাটতে হবে। তারপরে এবার চলে আসলো এখানে 5 সেমি। এবারে দুটো বাহুকে এখানে যোগ করে দিতে হবে, যোগ করে দিলাম। এখন তিনটা নাম দিয়ে দাও এ বি সি। এখন বিসিকে অর্ধেক করতে হবে। অর্ধেক করার নিয়ম হলো অর্ধেকের বেশি নিয়ে চাপ কাটতে হবে। তাহলে এটা অর্ধেকের বেশি হলো, এখানে অর্ধেকের বেশি হয়েছে, চাপ কাটলাম। আবার অর্ধেকের বেশি আছে, চাপ কাটলাম, চাপ কাটলাম। এটাকে যোগ করে দিতে হবে। এটা এখানে আমি যোগ করছি, ব্যাস। এবার এসি বাহুকে অর্ধেক করতে হবে। অর্ধেকের নিয়ম হলো অর্ধেকের বেশি নিয়ে চাপ কাটতে হবে। এবার বিসি বাহুর অর্ধেক করে যে জায়গাতে মিলল সেই জায়গাতে বসাতে হবে। এটাকে চারিদিকে ঘুরিয়ে দিতে হবে। তাহলে এই হয়ে গেল পরিবৃত্ত অঙ্কন। ঠিক আছে।